আপনি কি জানেন নিয়মিত পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়? নিয়মিত কালোজিরা খেলে কোন রোগ সেরে যায়? নিয়মিত পানিতে কি মিশিয়ে খেলে গায়ের রং ফর্সা ও সুন্দর হয়? হার্টের রোগীদের জন্য কোন ফল বেশি উপকারী? কোন পাতা বেটে লাগালে মুখের ব্রণ ভালো হয়? কোন ফল লিভার ও রক্ত একসাথে পরিষ্কার হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকে এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করি আজকের প্রথম প্রশ্ন। সুস্থ থাকার জন্য প্রতিদিন কী করা উচিত? এ কথা বলা, বি ব্যায়াম করা, সি হাসি খুশি থাকা, নাকি ডি গান শোনা? সঠিক উত্তর বি ব্যায়াম করা, সি হাসি খুশি থাকা। নিয়মিত কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? এ লাউ, বি পটল, সি কুমড়ো, নাকি ডি মূলা? সঠিক উত্তর সি কুমড়ো। পানিতে কি মিশিয়ে পান করলে ত্বক সুন্দর ও ফর্সা হয়? এ মধু, বি লেবু, সি দুধ, নাকি ডি বড়ই পাতা? সঠিক উত্তর এ মধু। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? এ আমেরিকা, বি চীন, সি ফিনল্যান্ড, নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর ডি আইসল্যান্ড। কোন খাবার বাতের ব্যথার জন্য ওষুধ হিসেবে কাজ করে? এ মধু, বি আদা, সি কাঁচা রসুন, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর সি কাঁচা রসুন। মানুষ সর্বপ্রথম কোন প্রাণী দুধ পান করেছিল? এ ছাগল, বি বিড়াল, সি ভেড়া, নাকি ডি মহিষ? সঠিক উত্তর সি ভেড়া।
রাতে লাল শাক খেলে কি হয়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি আর্থ্রাইটিস নাকি ডি বদহজম? সঠিক উত্তর ডি বদহজম। মানুষের মস্তিষ্ক কত শতাংশ পানি দিয়ে তৈরি? এ 90%, বি 80%, সি 70% নাকি ডি 60%? সঠিক উত্তর বি 80%। কোন ফল হার্টের রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ আখরোট, বি আপেল, সি কলা নাকি ডি খেজুর? সঠিক উত্তর সি কলা, ডি খেজুর। খাবার খাওয়ার সময় জল পান করলে কোন রোগ হয়? এ কোষ্ঠকাঠিন্য, বি ক্যান্সার, সি পাথর নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর এ কোষ্ঠকাঠিন্য। কোন পাতা বেটে লাগালে মুখের ব্রণ ভালো হয়? এ পেয়ারা পাতা, বি তুলসী পাতা, সি পেঁপে পাতা নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর বি তুলসী পাতা। নিয়মিত গাজর খেলে কোন রোগ ভালো হয়? এ কিডনি রোগ, বি হেপাটাইটিস, সি হৃদরোগ নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। নিয়মিত মূলা খেলে কোন ভিটামিনের ঘাটতি পূর্ণ হয়? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর সবগুলোই। মাথায় কি ব্যবহার করলে মাথার খুশকি 10 মিনিটে সেরে যায়? এ রসুন, বি তুলসীর রস, সি লেবুর রস নাকি ডি পেঁয়াজের রস? সঠিক উত্তর সি লেবুর রস। কোন ফল খেলে মন ভালো হয়? এ কিশমিশ, বি কলা, সি আমলকি নাকি ডি বেদানা?
সঠিক উত্তর বি কলা। বুদ্ধি ও স্মরণশক্তি বাড়াতে প্রতিদিন কয়টা তুলসী পাতা খাওয়া বেশি উপকারী? এ 5 থেকে 6টা, বি 5 থেকে 7টা, সি 5 থেকে 8টা, নাকি ডি 5 থেকে 10টা? সঠিক উত্তর বি 5 থেকে 7টা। শীতকালে কদবেল খেলে কোন রোগ ভালো হয়? এ হার্টের রোগ, বি আমাশয়, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি সর্দি কাশি? সঠিক উত্তর সবগুলোই। কোন ফল খেলে লিভার ও রক্ত একসাথে পরিষ্কার হয়? এ পেঁপে, বি কলা, সি আমলকি, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর সি আমলকি। পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়? এ মাসিকের ব্যথা, বি ক্যান্সার, সি হৃদরোগ, নাকি ডি কিডনি রোগ?
সঠিক উত্তর এ জয়েন্টের ব্যথা, বি ক্যান্সার।
সঠিক উত্তর এ মাসিকের ব্যথা, বি ক্যান্সার। নিয়মিত কালোজিরা খেলে কোন রোগ ভালো হয়? A liver, B kidney, C গায়ে ব্যথা, নাকি ডি পেটের গ্যাস দূর করে? সঠিক উত্তর সি গায়ে ব্যথা, ডি পেটের গ্যাস দূর করে।